অপর্ণার সামনেই আর্যকে জড়িয়ে ধরল মীরা। পুরোটা জানতে ভিডিওটিতে লাইক দিয়ে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমারের আগামী পর্বে আমরা দেখতে পাবো মীরার মা মারা গেছে, এটা শুনে মীরার বাড়িতে পৌঁছে যায় সবাই, অফিসের সকলে যায় আর যায় আর্য। আর্য যাওয়ার সাথে সাথেই মীরা আর্যর দুহাত ধরে বলতে থাকে, আমার তো আর এই পৃথিবীতে কেউ রইল না, তুমি আমার দায়িত্ব নেবে তো আর্য? এই বলে আর্যকে জড়িয়ে ধরে মীরা। আর্যও অবাক হয়ে যায় আর অস্বস্তিতে পড়ে যায়, কিন্তু মীরার এই অবস্থাতে কিছু বলতেও পারে না মীরাকে। আর ঠিক তখনই সেখানে চলে আসে অপর্ণা। ও অপর্ণা এসে আর্য আর মীরাকে এই অবস্থায় দেখে প্রচণ্ড অবাক হয়ে যায় আর মনে মনে খুব কষ্ট পায়, সেখান থেকে চলে যেতে চায়। আর আর্য অপর্ণাকে দেখে মীরাকে ওখান থেকে সরিয়ে অপর্ণাকে কিছু একটা বলতে যায়, আর ঠিক তখনই অপর্ণা আর্যকে থামিয়ে দিয়ে বলে, এখানেই থাকুন স্যার আপনি, এখন মীরা ম্যাডামের আপনাকে বেশি প্রয়োজন, তাই আপনি ওর পাশেই থাকুন। এই বলেই কাঁদতে কাঁদতে সেখান থেকে বেরিয়ে যায় অপর্ণা। এবার দেখার পালা আর অপর্ণার কি করে রাগ ভাঙায় আর্য। অপর্ণার রাগ ভাঙে কি আদৌ আর্য অপর্ণা খুব তাড়াতাড়ি কাছাকাছি আসতে পারবে, নাকি এই রাগ অভিমানের পর্ব চলবে অনেকটা লম্বা সময় ধরে, সেটাই দেখার। তো পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসি, সাথে থেকো, সঙ্গে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।